ভাই এবারও ভ্যালেন্টাইন্স ডে চলে গেল, গিয়ে বলে দেবো ওকে? না না, ও আবার কি ভাববে। আচ্ছা মেডিকেল পড়বো না ইঞ্জিনিয়ারিং? আরে ইঞ্জিনিয়ারিং তো আজকাল সবাই পড়ে, কিন্তু মেডিকেলও তো খুব কঠিন। হে ভগবান, আমি যে কি করি! যখনই আমরা কোনো প্রবলেমের সলিউশন খুঁজতে বসি, আমার মনে হয় আমাদের সবারই এই একই অবস্থা হয়। মাথা কখনো এদিকে তো কখনো ওদিকে দৌড়াতে থাকে। আর প্রবলেম যদি খুব জটিল হয় তাহলে আমরা শেষ অবধি বিরক্ত হয়ে সলিউশন খোঁজাই বন্ধ করে দিই। ভাই আমার দ্বারা হবে না। তো কিভাবে ভাবতে হয়, কিভাবে খুব সহজেই যে কোনো জটিল সমস্যার সমাধান খোঁজা সম্ভব, সেটা আমি আজ আপনাদের সঙ্গে এডওয়ার্ড বোনোর বই সিক্স থিঙ্কিং হ্যাটস থেকে শেয়ার করব। যখনই আমরা কোনো জটিল সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করি তখনই আমাদের অনেক জিনিস একসাথে তুলনা করতে হয়, যেমন সেটার ভালো দিক, মন্দ দিক, সেটার পিছনে ইমোশন, প্যাশন, সেটার বেনিফিট, রিস্ক, মানে অনেক কিছু। সিক্স থিঙ্কিং হ্যাট একটা খুব পাওয়ারফুল টুল, যেটার সাহায্যে আমরা কম্পিউটারের মতো প্যারালেল থিঙ্কিং অ্যাপ্লাই করে খুব সহজেই যে কোনো রকম জটিল সমস্যার সমাধান বার করে ফেলতে পারি। এখানে ছটা বিভিন্ন রঙের টুপি আছে, প্রতিটা টুপি একটা করে ডিফারেন্ট স্টাইলের চিন্তাকে রিপ্রেজেন্ট করে। সবার আগে বলি নীল টুপির ব্যাপারে। নীল টুপিটা পরা মাত্রই আপনি একজন মুভি ডাইরেক্টর হয়ে যান, যার কাজ হলো ঠিকমতো ডাইরেকশন দিয়ে চিন্তাটাকে এগিয়ে নিয়ে যাওয়া। নীল টুপিটা পরার পর আপনাকে নিজেকে কিছু এরকম প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, এখন সমস্যাটা কি? নাম্বার টু, এখন কি আউটকাম পাওয়া আমার গোল? অ্যান্ড নাম্বার থ্রি, এরপর কোন টুপিটা পরা সবথেকে বেশি লাভজনক হবে? এবার দ্বিতীয় টুপি হলো সাদা টুপি। সাদা টুপি পরা মাত্রই আপনি একজন গোয়েন্দা হয়ে যান, যার কাজ হলো নিরপেক্ষভাবে সমস্ত ইনফরমেশন, ফ্যাক্ট আর ডেটা কালেক্ট করা। সাদা টুপি পরার পর আপনার নিজেকে কিছু এরকম প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, এখনও অবধি এই প্রবলেমের ব্যাপারে আমি কি কি জানি এবং কি কি জানি না। নাম্বার টু, এই ব্যাপারে কি কি জানা আমার খুব জরুরি। অ্যান্ড নাম্বার থ্রি, এখনও অবধি আমি যা জানি তার উপর ভিত্তি করে কি সলিউশন হওয়া উচিত। এবার তিন নম্বর টুপি হলো লাল টুপি। লাল টুপি পরা মাত্রই আপনি একটা হার্ট হয়ে যান। হার্ট আমাদের শরীরের এমন একটা অঙ্গ যেটা ছোট থেকে ছোট ফিলিংস বা ইমোশনগুলোকেও ডিটেক্ট করে সেই মতো অ্যাক্ট করতে থাকে। লাল টুপি পরার পর আপনাকে নিজেকে এরকম কিছু প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, যে সলিউশনটা আমি চুজ করার কথা ভাবছি সেটার ব্যাপারে আমার মন কি বলছে, সেটা কি আদৌ ঠিক হবে? নাম্বার টু, ফিলিংসের উপর ভিত্তি করে হলেও অন্য কোনো এর থেকে ভালো সমাধান পাওয়া কি সম্ভব? এবার ফোর্থ টুপি হলো কালো টুপি। কালো টুপি পরা মাত্রই আপনি সব কিছুতে সমস্যাযুক্ত আপনার সেই প্রতিবেশীতে পরিণত হন, যার কাজই হলো সবসময় সমালোচনা করা, প্রতিটা জিনিসে খুঁত খুঁজে বার করা। মানে কালো টুপি পরে আপনাকে একজন নিরাশাবাদী মানুষের ভূমিকা পালন করতে হবে। কালো টুপি পরার পর আপনাকে নিজেকে কিছু এরকম প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, কি কি ভুল আছে এই সাজেস্টিং সলিউশনে? নাম্বার টু, কি কি কারণে এই সলিউশন ফেল হতে পারে? অ্যান্ড নাম্বার থ্রি, আমার কাছে কি পর্যাপ্ত পরিমাণ সহায়তা বা সম্বল মজুত আছে যাতে করে আমি এই সলিউশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো?
এবার ফিফথ টুপি হলো হলুদ টুপি। হলুদ টুপি পরা মাত্রই আপনি একজন মহান মানুষে পরিণত হন, যার কাজ হলো বাস্তবতার উপর ভিত্তি করে লজিক্যালি প্রতিটা জিনিসে পজিটিভিটি খুঁজে বার করা, প্রতিটা জিনিসের সুযোগ খুঁজে বার করে নতুন নতুন রাস্তা খুলে দেওয়া। মানে হলুদ টুপি পরে আপনাকে একজন আশাবাদী মানুষের ভূমিকা পালন করতে হবে। হলুদ টুপি পরার পর আপনাকে নিজেকে কিছু এরকম প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, কি করে বাস্তবিকভাবে লজিক্যালি এই সমাধানটাকে আমি কাজে লাগাতে পারি? নাম্বার টু, এই সমাধান থেকে কি কি পজিটিভ ফলাফল পাওয়া যেতে পারে? অ্যান্ড নাম্বার থ্রি, এই সলিউশন থেকে কি কি দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়া যেতে পারে? শেষ আর সিক্স টুপি হলো সবুজ টুপি। সবুজ টুপি পরা মাত্রই আপনি একটা ছোট্ট শিশুতে পরিণত হন, যার চিন্তাভাবনা কখনো বাস্তবের গণ্ডিকে মেনে চলে না, যার কাছে সব কিছু সম্ভব। মানে সবুজ টুপি পরে আপনাকে একজন ক্রিয়েটিভ খোলা মনের মানুষের ভূমিকা পালন করতে হবে। সবুজ টুপি পরার পর আপনাকে নিজেকে কিছু এরকম প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, এই সমস্যার কি অন্য কোনো ইউনিক সমাধান সম্ভব? নাম্বার টু, এই ব্যাপারে কি আমি প্রথাগত চিন্তাভাবনার বাইরে বেরিয়ে নতুন কিছু ভাবতে পারি? এই ছটা টুপির মধ্যে থেকে যে কোনো একটা টুপি আপনি যখন ইচ্ছা পরতে পারেন বা যখন ইচ্ছা খুলেও ফেলতে পারেন, কিন্তু আপনি যখন যে টুপিটা পরবেন তখন আপনাকে স্ট্রিক্টলি শুধুমাত্র সেই টুপিটারই ভূমিকা পালন করতে হবে। এই টেকনিকটা কি করে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি আপনাদের একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি, যাতে আপনার পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। ধরুন আপনার প্রবলেম হলো রোজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য কোনো সলিউশন খুঁজে বার করা। তো সবার আগে আপনি নীল টুপিটা পরলেন আর আপনি প্রথম প্রশ্ন পেলেন সমস্যাটা কি? আনসার, সকালে তাড়াতাড়ি ওঠা। নেক্সট, উদ্দেশ্য কি? প্রতিদিন পাঁচটা থেকে ছটার মধ্যে ওঠা। নেক্সট, এবার কোন টুপিটা পরা সঠিক হবে? আনসার, সাদা টুপিটা। আগে দেখে নিই কী কী ইনফরমেশান অ্যাভেলেবেল আছে, আর তারপর আপনি নীল টুপি খুলে সাদা টুপিটা পরে নিলেন। এবার ফার্স্ট কোয়েশ্চেন, কী কী ইনফরমেশান অ্যাভেলেবেল আছে? যদি সকালে তাড়াতাড়ি উঠেও যায় তো পুরো দিনভর ঘুম আসতে থাকে আর রাতে দেরি করে ঘুম আসে। নেক্সট কোয়েশ্চেন, আর কি কি জানা জরুরি? এই যে সকালে তাড়াতাড়ি উঠলে সারাদিন ঘুম আসে, সেটা কি অভ্যাসের কারণে? যদি আমি দশ পনেরো দিন টানা রোজ যে করেই হোক সকালে তাড়াতাড়ি উঠি, তাহলে কি সারাদিন ঘুম আসার এই অভ্যাসটা চেঞ্জ হতে পারে? আচ্ছা, নেটে সার্চ করে দেখি। আরে হ্যাঁ, এরা তো বলছে যে হ্যাঁ, এরকম করতে পারলে বডির ইন্টারনাল ক্লক সিস্টেম অ্যাডজাস্ট হয়ে যাবে, যার ফলে এই সারাদিন ঘুম আসা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তাহলে কি এটা সত্যি সম্ভব? এটা আমায় জানতে হবে। নেক্সট, এখনও অবধি যা জানি তার উপর ভিত্তি করে কী সলিউশন হওয়া উচিত? পরের পনেরো দিন অবধি যে করে হোক সকালে তাড়াতাড়ি উঠে দেখি যে এটা কি সত্যি শুধু অভ্যাস গড়ে তোলার ব্যাপার নাকি অন্য কিছু। তারপর আবার আপনি সাদা টুপিটা খুলে নীল টুপিটা পরে নিলেন। প্রবলেম, সকালে ওঠা। গোল, শুধু পরে দশ পনেরো দিনের জন্য সকালে পাঁচটা থেকে ছটার মধ্যে ওঠা। নেক্সট কোন টুপি? লাল টুপি। এবার দেখি এই ব্যাপারে আমার মন কি বলে। আর তারপর আপনি নীল টুপি খুলে লাল টুপি পরে নিলেন। ফার্স্ট কোয়েশ্চেন, আমার মন কি বলছে? ভাই, দারুণ সলিউশন, অবশ্যই একবার ট্রাই করা উচিত। এবার হবে নিজের সাথে নিজের লড়াই। এটা করতে পারলে নিজের কাছে জিতে সত্যি খুব খুশি হব। ভাই, একটা আলাদাই কনফিডেন্স এসে যাবে। যদি আমি রোজ সকালে তাড়াতাড়ি উঠতে পারি তাহলে আমি যে কোনো কিছু করতে পারি।
ফিলিংসের উপর ভিত্তি করে অন্য কোনো সলিউশন? না। এবার আপনি লাল টুপিটা খুলে নীল টুপিটা পরে নিলেন। নীল টুপি পরে এবার আপনি বুঝলেন এরপর আমার কালো টুপিটা পরা উচিত। আর তারপর আপনি নীল টুপি খুলে কালো টুপি পরে নিলেন। আর তারপর কালো টুপি সব প্রশ্নের উত্তরগুলো এক এক করে বার করলেন। এভাবে আপনি প্রতিটা টুপি কম করে একবার করে পরে ফেললেন। ঠিক এইভাবে আপনি six thinking hats technique apply করে জীবনের যে কোনো রকম জটিল সমস্যার সমাধান খুব সহজেই খুঁজে বার করে ফেলতে পারেন। এবার হয়তো আপনি বলতে পারেন, ভাই বহুত লম্বা প্রসেস। দেখুন, যদি সিম্পল কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে এই টেকনিকটা ব্যবহার করার কোনো দরকার নেই। কিন্তু যদি প্রবলেম কমপ্লেক্স হয়, একটু জটিল হয়, তখন তো ভাই আপনাকে এই টেকনিকটা ইউজ করতেই হবে, যদি একটা ভালো আর সঠিক সলিউশন পাওয়ার ইচ্ছা থাকে তো। জীবনে যখনই আপনি কোনো সমস্যায় পড়েন তখন আপনার কাছে দুটো অপশন থাকে। নাম্বার ওয়ান, আপনি একজন রিঅ্যাক্টিভ পার্সনের মতো অ্যাক্ট করবেন, মানে শুধু চিল্লাতে থাকবেন এটা প্রবলেম ওটা প্রবলেম। অথবা নাম্বার টু, আপনি একজন প্রোঅ্যাক্টিভ পার্সনের মতো অ্যাক্ট করবেন, চুপচাপ শান্তিতে বসে মাথার সমস্ত প্যাচগুলোকে খুলে ওই প্রবলেমের সলিউশন খুঁজে বার করবেন। বাকিটা আপনার নিজস্ব ব্যাপার। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিও থেকে আপনার লাইফের কোনো প্রবলেমের সলিউশন খুঁজে পেতে সত্যি এতটুকু কোনো সাহায্য হয়ে থাকে, তাহলে আপনার বন্ধুদের সঙ্গে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে এই ভিডিওটা শেয়ার করে নিচে একটা ছোট্ট কমেন্ট করে লিখে দিন শেয়ার্ড। এতে খুব সহজেই আমরা জানতে পেরে যাব ঠিক কতজনকে আমরা সত্যি সাহায্য করতে পেরেছি, কারণ আপনাদেরকে সাহায্য করতে পারাটাই আমার আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। ধন্যবাদ।